জসিম ভাইয়ের উন্নয়নের নেই কো তুলনা, জসিম ভাইয়ের উন্নয়নের নেই কো তুলনা, কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। আয় জসিম ভাইয়ের উন্নয়নের নেই কো তুলনা, জসিম ভাইয়ের উন্নয়নের নেই কো তুলনা, কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। ওরে কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। জনদরদি গরিবের বন্ধু আমার জসিম ভাই, জসিম ভাইয়ের পক্ষ থেকে সালাম দিয়া যাই। এ জনদরদি গরিবের বন্ধু প্রাণের জসিম ভাই, জসিম ভাইয়ের পক্ষ থেকে সালাম দেওয়া যায়। ওরে হিন্দু মুসলিম জসিম ভাইয়ের প্রেমে মাস্তানা, হিন্দু মুসলিম জসিম ভাইয়ের প্রেমে মাস্তানা, কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। আরে কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। হিন্দু মুসলিম কান্দে আমার জসিম ভাইয়ের লাই, গরিব দুঃখী কান্দে আমার জসিম ভাইয়ের লাই। আরে জসিম ভাই ছাড়া বিকল্প কিছু নাই, জসিম ভাই ছাড়া বিকল্প চিন্তা নাই। জসিম ভাই কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। আরে কুমিল্লা ৫ জসিম ভাইয়ের প্রেমে দিওয়ানা। ও বাবি ভাইরাল হরবাইনি, জসিম ভাইরে লইয়ার ভাই সব টিকটক হরবাইনি। ওরে তারেক জিয়ার কলিজার টুকরা আমার জসিম ভাই, হায়রে তারেক জিয়ার খালেদা জিয়ার কলিজার টুকরা আমার জসিম ভাই। ওরে জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও কমেন্ট করবাইনি, ওরে জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো ভাইরাল হরবাইনি, ও ভাবি ভাইরাল হরবাইনি। জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো শেয়ার হরবাইনি, ও ভাবি ভাইরাল হরবাইনি, ও ভাবি ভাইরাল হরবাইনি। জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো কমেন্ট হরবাইনি। ওরে বুড়িচংয়ে আছেন যারা সবাই রে জানাই, ওরে বন্যার্তদের পাশে আছে আমার প্রাণের জসিম ভাই। ওরে করোনাতে পাশে ছিল আমার জানের জসিম ভাই, ও ভাবি ভাইরাল হরবাইনি। জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো কমেন্ট হরবাইনি, ভাবি ভাইরাল হরবাইনি।
জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো কমেন্ট করবাইনি। কি মায়া লাগাইয়া গেল প্রাণের জসিম ভাই। ওরে বুড়িচং ব্রাহ্মণ পাড়ার মানুষ এবার জসিম ভাইরে চাই। ওরে মাটির মানুষ জসিম ভাইরে ভাবি তোমরা চিনোনি, ও ভাবি ভাইরাল করবাইনি। জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিও তো কমেন্ট করবাইনি। লা ইলাহা ইল্লাল্লাহ, জসিমের মালিক তুই আল্লাহ, আল্লাহ আল্লাহ বলিয়া জসিম ভাই যাবে চলিয়া, গাছের আগায় পোকি জসিম ভাই লোকি, জসিম ভাই ভালো লোক, জয়ের মালা তারে হোক। উন্নয়নের নামের মালা আমারে পরাইল রে, কি মায়া লাগাইলা রে জসিম ভাই, কি মায়া লাগাইলা। ওরে লারা খাবাইছে রে, এবার লারা খাবাইছে, এই বুড়িচং ব্রাহ্মণ পাড়াতে লারা খাবাইছে। এই জসিম ভাইয়ের উন্নয়নের জোয়ার এসেছে, এই মসজিদ মাদ্রাসার উন্নয়নে জসিম ভাইয়ের অবদান আছে, মন্দির স্কুল কলেজের উন্নয়নে জসিম ভাইয়ের অবদান আছে। এমপি হিসেবে সবাই এবার জসিম ভাইকে চাই। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না জসিম ভাইরে ভোলা। জ্বালা বুকে বড় জ্বালা, যায় না জসিম ভাইরে ভোলা। কত হামলা মামলা খাইল রে জসিম ভাই বিএনপির লাই। ওরে বুড়িচং ব্রাহ্মণ পাড়ার মানুষ এমপি হিসেবে জসিম ভাইকে চাই। ও ভাবি ভাইরাল করবাইনি জসিম ভাইরে উন্নয়নের ভিডিও টিকটক করবাইনি, ও ভাবি ভাইরাল করবাইনি। জসিম ভাইয়ের উন্নয়নের ভিডিওতে টিকটক করবাইনি। আসসালামু আলাইকুম জনগণ ভাই, সালাম জানাইল সবার প্রিয় হাজী জসিমউদ্দিন জসিম ভাই।